মাশাআল্লাহ, দুইটা পাখি একসাথে ছিল বসে। এই যে দেখেন মাশাআল্লাহ, এরা চারটা ডিম দিছে, কত সুন্দর করে বসেছিল মাশাআল্লাহ, ডিম নিয়ে বসে আছে, সরতেই চাচ্ছে না। দেখেন আমি লেজ ধরে টানতেছি, তারপরেও কিন্তু ওরা মাইন্ড করবে না। কিন্তু আপনারা যদি এই কাজ করেন তাহলে ভুল আছে। মাশাআল্লাহ, এও তিন তিন ছয়, ছয়টা ডিম দিছে মাশাআল্লাহ। বিষয় দেখেন, এদের বাচ্চাগুলোকে আমি কিন্তু এখনো সংগ্রহ করতে পারিনি। এই যে এগুলো কিন্তু বাচ্চা, হ্যাঁ এই যে এগুলো কিন্তু বাচ্চা দেখেন, এই যে বাচ্চাগুলোকে দেখেন, বাচ্চাগুলোকে এখনো সংগ্রহ করতে পারি নাই। কিন্তু তার মধ্যে যেটা হয়েছে যে ওরা ওদের বাবা মা আবারও ডিমে চলে গেছে, এই জন্য কিন্তু এরা আমার হচ্ছে রোবট পাখি। দেখেন এই যে দেখেন মাশাআল্লাহ চারটা ডিম দিছে। এই যে এদের বাবা মা এদের গায়ের লোম টেনে টেনে ছিঁড়ে ফেলছে। দেখেন কত ভয়ঙ্কর লাগতেছে বাচ্চাটাকে দেখতে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আর আজকের ভিডিওতে আপনাদেরকে যেটা দেখানোর চেষ্টা করবো বা আমি নিজেও দেখবো, সেটা হচ্ছে আমাদের রোবট পাখিগুলো অর্থাৎ ককটেল পাখিগুলোর কি খবর। প্রতিটা বক্স টু বক্স আমরা দেখার চেষ্টা করবো কে কে ডিমে গেছে আর কে কে বাচ্চায় গেছে। সবচেয়ে বড় কথা হচ্ছে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি তাপমাত্রায় এই আবহাওয়াটা ওরা কিভাবে অ্যাডজাস্ট করে নিচ্ছে বা এই অবস্থায় তাদের ব্রিডিংটা কেমন হচ্ছে, ব্রিডিং এর খোঁজ খবর নেওয়ার চেষ্টা করবো। তো চলেন আমরা রোবট পাখির কাছে যাই, আমাদের ককটেল পাখিগুলোর কাছে। আপনাদেরকে আসলে কি বলবো আমার কোনো ভাষা নাই। দেখেন রোদের তাপমাত্রাটা যে কি পরিমাণে, আমি যে একটু পাখির ঘরে যাচ্ছি তাতেই এত পরিমাণে গরম কাজ করতেছে। তো এই পাখি, ভালোবাসার পাখিগুলো আমার কেমন আছে এই গরমের মধ্যে, এটাও কিন্তু আমার খুবই চিন্তার একটা কারণ হয়ে দাঁড়ায় গেছে। তো মাশাআল্লাহ, এটাই হচ্ছে আমাদের ককটেল পাখির কলোনি, সরি খাঁচার সেট আপটা। আর এই যে ককটেল পাখির কিন্তু এখন আমি আরেকটা জেনারেশন রেডি করছি, যেটার জন্য ইনশাল্লাহ দ্রুত কলোনি করব আমরা, আর ইনশাল্লাহ দেখতে পারবেন। এই জন্য কিন্তু আমরা পাখিগুলো রেডি করতেছি। এই যে দেখেন এই খাঁচাতে একটা সেট আপ আছে, আর এটার মধ্যে যে অ্যালবিনোটা দেখেন, একটা অ্যালবিনো হয়েছে, সে অ্যালবিনোটাও রেখে দিছে আমার জন্য। লটিনো থেকে যে অ্যালবিনো হলো ওটা মোটামুটি এখন বড় হয়ে আসছে। আর এই যে এখানে একটা জেনারেশন আছে, হ্যাঁ এই এখানে একটা জেনারেশন আছে, যেটা জেনারেশন চাইলে আপনারাও কিনতে পারবেন এই বাচ্চাগুলোকে। এগুলো কিন্তু তিন মাসের বাচ্চা, হ্যাঁ তিন মাসের বাচ্চাগুলো মাশাআল্লাহ। দেখেন গোসল করছে কত সুন্দর করে। তো চলেন আমরা হচ্ছে প্রথমত এই পাশ থেকে খোঁজ নিতে শুরু করি, এই বক্সটা থেকে। যদি এই বক্সটার এই পাশ থেকে দেখা আমাদের সম্ভব হয়ে ওঠে না, ওই যে দেখেন ও ভিতর থেকে ফায়ার করছে, কারণ এইটার মুখটা ওই দিকে। তো ওইটা বাদ দিয়ে আমরা এইটাতে একটু দেখি। মাশাআল্লাহ, দুইটা পাখি একসাথে ছিল বসে। এই যে দেখেন মাশাআল্লাহ, এরা চারটা ডিম দিছে, কত সুন্দর করে বসেছিল। যদিও আমরা ডিস্টার্ব করলাম, আর আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা কিন্তু এইভাবে কখনো আপনাদের পাখিগুলোকে ডিস্টার্ব করবেন না, তাহলে কিন্তু এর পরিণতি খুবই ভয়ঙ্কর হবে। তারপর এটার কি অবস্থা, মাশাল্লাহ, এটাতে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা ডিম দিছে মাশাল্লাহ। তারপর এটার কি খবর? আর আপনি একটা জিনিস দেখছেন কিনা, আমি প্রতিটা পাখিকে কিন্তু অ্যালার্ট করতেছি, তারপরে ওর বক্সটা আমি চেক করতেছি। মাশাল্লাহ, ডিম নিয়ে বসে আছে, সরতেই চাচ্ছে না। দেখেন আমি লেজ ধরে টানতেছি, তারপরেও কিন্তু ওরা মাইন্ড করবে না। কিন্তু আপনারা যদি এই কাজ করেন তাহলে ভুল আছে। মাশাল্লাহ, এও তিন তিন ছয়, ছয়টা ডিম দিছে মাশাল্লাহ। এই জন্য এরা রোবট পাখি। আর এই গরমের মধ্যে মোটামুটি এরাও ভালো অবস্থায় আছে। আরেকটা মজার বিষয় দেখেন, এদের বাচ্চাগুলোকে আমি কিন্তু এখনো সংগ্রহ করতে পারিনি। এই যে এগুলো কিন্তু বাচ্চা, হ্যাঁ এই যে এগুলো কিন্তু বাচ্চা দেখেন, এই যে বাচ্চাগুলোকে দেখেন, বাচ্চাগুলোকে এখনো সংগ্রহ করতে পারি নাই। কিন্তু তার মধ্যে যেটা হয়েছে যে ওরা ওদের বাবা মা আবারও ডিমে চলে গেছে, এই জন্য কিন্তু এরা আমার হচ্ছে রোবট পাখি। দেখেন এই যে দেখেন মাশাল্লাহ, চারটা ডিম দিছে। হুম, চারটা ডিম দিয়ে দিছে মোটামুটি। বাচ্চা এখনো তিনটা আছে, তিনটা আমরা কিন্তু একটাও সংগ্রহ করতে পারিনি। তারপর এইটার এই পেয়ারটা একদম নতুন জোড়া দিছি, এই পেয়ারটাও আলহামদুলিল্লাহ আমার বিশ্বাস যে এটাও ডিম দিছে। এই যে দেখেন, আপনাদেরকে যেটা বললাম, এই যে দেখেন ও কিন্তু এখনো বাচ্চাকে খাওয়াচ্ছে ওর বাবা মা। এই যে দেখেন এখনই বাচ্চাটাকে খাওয়াইলো মাশাল্লাহ। এখানেও হচ্ছে দুইটা ডিম দিছে। তারপর এই পাশের বক্সটা একটু চেক করা আমাদের জন্য কষ্টকর হয়েছে। এটা তো ইনশাল্লাহ ডিম দিছে। আর এইটাকে রেস্টে রাখছি, এটাকেও রেস্টে রাখছি। এই যে যেটা বললাম, ও ওর বাচ্চাটাকে খাওয়াচ্ছে। আমরা যখন ভিডিও আনতেছি তখন আর ও খাওয়াইতে চাচ্ছে না। আর এই যে এই একে চিনতে পারছেন, শান্তি। শান্তি কিন্তু এখন এদের টিচার হিসেবে কাজ করতেছে। এই যে শান্তি, আমাদের অনেকে শান্তিকে খোঁজেন, এই যে শান্তি। তো তারপর আমরা হচ্ছে এখান থেকে টুলটা নিব, টুলটা নিয়ে আমরা হচ্ছে এখন আমাদের ককাটেলের কলোনিতে যাব। এই যে ককাটেলের কলোনিতে ঢুকলাম মাশাল্লাহ। তো ককাটেলের কলোনিতে ঢুকে যেটা সেটা হচ্ছে ফার্স্ট আপ এই বক্সটাতে আমরা বাচ্চা দেখছিলাম, বাচ্চাটা কি অবস্থা আছে কিনা। এই যে এদের বাবা মা এদের গায়ের লোম টেনে টেনে ছিঁড়ে ফেলছে। দেখেন কত ভয়ঙ্কর লাগতেছে বাচ্চাটাকে দেখতে, ভৌতিক। আর এইটাই একটা ট্রিটমেন্ট আমি এখন পর্যন্ত একবার সাকসেস হইলেও আরেকবার সাকসেস হইতে পারছি না। তো ফাঁকা, এটার কি অবস্থা, এটাও ফাঁকা।
এই বক্সটাতে একটু দেখবো। মাশাআল্লাহ, এই বক্সটাতে একটা দুইটা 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 বাচ্চা নিয়ে দুইটা ডিম নিয়ে আছে, কত সুন্দর করে দেখেন মাশাআল্লাহ, বলতেই হয়। তারপর এই যে এইটারই আরেকটা বাচ্চা দেখেন, একদম বাচ্চার অবস্থা কি করে ফেলছে ওদের বাবা মা, একদম লোম টোম টেনে ছিঁড়ে ফেলছে একদম। তারপর এটার কি অবস্থা মাশাআল্লাহ, এখানে আমরা দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি, বাচ্চাগুলো বেশ বড় হয়ে আসছে মাশাআল্লাহ বলতেই হয়। তারপর ওই আমার লাকি বক্সটা কি অবস্থা, ভাঙাচুরা লাকি বক্সটা, এটাতে মাশাআল্লাহ এটা তো একটা আমরা বাচ্চা দেখতে পাচ্ছি, একটা বাচ্চাই হয়েছে। আসলে গরমে যে অবস্থা পাখিগুলোর, তো এই হচ্ছে মোটামুটি আমাদের কলোনির অবস্থা। এই যে দেখেন পাখিগুলো গরমে কিভাবে হাঁপাচ্ছে এক একটা পাখি দেখেন, কিন্তু আলহামদুলিল্লাহ এর মাঝেও পাখিগুলো ভালো আছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। দেখেন আমি যথেষ্ট পরিমাণে যেটা পাচ্ছি দুইবার করে পানি দেওয়ার চেঞ্জ করতেছি, আর নরম নরম খাবার দেওয়ার চেষ্টা করতেছি এই গরমের মাঝে। আর আপনাদেরকে কিন্তু এই গরম নিয়ে একটা ভিডিও দিছি, ভিডিওটা দেখবেন অবশ্যই, তাহলে হয়তোবা আপনাদেরও উপকারে আসবে আর আপনাদের পাখিগুলো এরকম সুস্থ থাকবে। আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি, এই গরমের মাঝেও আমার রোবট পাখিগুলো আলহামদুলিল্লাহ দ্বিতীয়বারের মতন তৃতীয়বারের মতন ডিমে গেছে, বাচ্চা নিয়ে বসে আছে, এক পাশ দিয়ে বাচ্চা থাকা অবস্থা আবারও ডিমে চলে গেছে। সত্যি আলহামদুলিল্লাহ এটা দেখে খুবই ভালো লাগতেছে। আর একটা ব্রিডার হিসাবে আরো ভালো লাগবে যদি বাচ্চাগুলো সংগ্রহ করতে পারি। যদিও গরম, জানি না গরমের মধ্যে আরো দুর্ঘটনা হলেও হইতে পারে। তো আপনাদের কাছে এতটুকুই আশা করি যে আপনারা দোয়া করবেন আমাদের ভালোবাসার পাখিগুলোর জন্য। আর আপনাদেরকে যেটা বললাম যে এই গরমে সর্বোচ্চ চেষ্টা করবেন এদেরকে যত্ন নেওয়ার, না হলে কিন্তু ভয়ানক হয়ে যাবে, কারণ এগুলো ঠান্ডার দেশের পাখি, ঠান্ডা সহ্য করতে পারে বাট গরম না। সবাই ভালো থাকবেন, সবাই ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।